তুমি বলেছিলে নিজের যত্ন নিও, আমি চেয়েছিলাম তুমি বলো যে আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। তুমি বলেছিলে রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে তোমার প্রতিটি নির্ঘুম রাতে আমি তোমার সঙ্গ দেব। তুমি বলেছিলে ঠিকমতো ওষুধ খেও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। তুমি বলেছিলে স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে তোমার সব স্বপ্ন পূরণের আমি সাক্ষী হতে চাই। তুমি বলেছিলে সফল হতে, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে তোমার ব্যর্থতাতেও আমি তোমার পাশে থাকব। তুমি বলেছিলে ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে তোমার ভালো থাকার দায়িত্ব আজ থেকে আমি নিলাম। তুমি বলেছিলে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো যে আমি তো আছি, এত চিন্তা কিসের?
কি করে বলবো তোমায়।